আজকে হলো আমার 7 মাসের সাধ এবং ছোট্ট একটি সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভালো লাগবে।
এমন ভাবে সাজিয়েছিস তো ছবিটাই আসছে না। এটা কাছে কাছে দিলে কি হতো?
কাছে কাছে দিলে কোথায় দেবো? কাছে কাছে গোলাপ দিয়ে সাজিয়েছি না। ছবি তুমি তুলতে পারছো না, রিমি সব তুলছে।
চুপ কর,
দাও, দিয়ে দাও, এইটা দাও।
আমি ভিডিও করছি। ছবি তোলা শিখতে হয় পিসি, জাস্ট শিখতে হয়।
চুপ কর। দেখ তো আসছে সব।
আরে তো তুমি ওই দিকে নেবা কেন?
আরে পুরো খাবারটা তো ধরবো।
আর কি আছে?
পুরো খাবার কেন নেবা?
মা এইদিকে তাকাও,
আর কিছু আছে?
আর কিছু নেই তো, আর তো
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, আমার দিকে।
আর আলোর বসেছে উল্টো দিকে।
মা আমার দিকে তাকাও।
ইনি হচ্ছেন আমার ঠাম্মা শাশুড়ি, যিনি প্রথম আশীর্বাদ করেছেন।
না না না, কিছু খাওয়াতে হবে না।
বলছি প্রণাম করো বৌদি।
আর দিও না। বৌদি এদিকে তাকাও একটু, একটু হাসো।
ঠাকুমা হচ্ছে, হাসবে না কেন?
গরম লাগছে।
এবার ঠাকুমা।
তুমিও তো সেজো মা।
তুমিও তো পিসিমা।
আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি, যিনি দ্বিতীয়বার আমাকে আশীর্বাদ করেছিলেন। আর ইনি হচ্ছেন আমার সেজো মা, মানে সেজো শাশুড়ি। তো মেজো শাশুড়ি নেই, বাড়ি ছিল না, তার জন্য আশীর্বাদ করতে পারিনি। আর তারপরে ইনি করেছেন আশীর্বাদ।
এই নাও।
সেজমা।
ধান দুব্বগুলো আবার তুলে না মাথার থেকে।
দাও প্রদীপটা নিয়ে আয় তো, দাও তো।
তুমি একটু বাটার দিয়ে দিয়ে রাখো।
হ্যাঁ দেবো দেবো।
আমার আশীর্বাদ
থাক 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 থাক। এই দেবার ভয়টা কিচ্ছু কিন্তু।
আমি এখন কিছু দিতে পারছি না।
আচ্ছা দিতে হবে না।
না কিছু কিনে নিও। ধরো আমি কিচ্ছু, আমার তো ঠিকই ছিল না আসার, এই যে এসেছি তাই না কত।
আর ইনি হচ্ছেন মনা, মানে আমার পিসি শাশুড়ি। তারপরে ইনি আশীর্বাদ করেছেন।
কি হ্যাক করলো কেন?
কই দাদা ভাই আসুক এবার, দাদা ভাই না ছোটকা আসবে, তার ছোটকা
এই আয় আয়।
এই ঠাকুর এসো।
ফ্যানটা না তাড়াতাড়ি এসো, ওখানে ফ্যানটা চালাবো।
ফ্যান। হ্যাঁ
আমার হাতে ছিল তো, বাজাও।
ওই এই তো।
না, আশীর্বাদ
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া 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 দাঁড়া।
আবার
তাপ দাও, তাপ দাও
তাপ দেবো
পেটে দিও।
এই না
ইনি হচ্ছেন ছোট কাকা শ্বশুর, মানে ছোটকা।
না।
ছোটকা তারপর আশীর্বাদ করেছেন।
তাই কি আছে?
একটু দাঁড়া ওখানে।
আর নেই বাবা,
একটুখানি, বসো বসো টুলটায় বলছি,
আর বসতে পারছি না।
আরে হচ্ছে না তো ছবিটা।
আরে পাচ্ছি না আমি, আমার গরমে পাচ্ছি না।
হ্যাঁ,
মাথায় খোল হাত দিচ্ছ।
হ্যাঁ দেবে না কেন?
আয় আয় যা।
এবং সর্বশেষ আশীর্বাদ করেছেন আমার পতিদেব।
একমাত্র হাত টাকা নিয়েছিস?
সবাই জোর জবরদস্তি করে আশীর্বাদ করিয়েছে।
ওখানে বল দাদা ভাই, ওখানে বল, বসে টাকা।
টাকা ছাড়া হবে না।
টাকা ছাড়া হবে না, বস।
আরেকবার।
এই টাকা দে, টাকা বার কর।
আরেকবার, আরেকবার।
এইদিকে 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 দেখা।
আমার ফোন এসেছে, মা মনে করেছে। মা, আরে মিষ্টু করেছে।
সে ভিডিও কল।
এই এই।
এই মিষ্টু, এই দেখ বৌদি।
এই এই টাকা কই? টাকা দে, টাকা দে শিগগিরই। এটা কি? ও বাবা, এই দাঁড়া, ধর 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 ধর।
মা, ওটা কি দিল?
যা, তুই করেছিস?
এই দেখ বৌদি।
হীরের বাড়া, হীরের বাড়া দিয়েছে।
বৌদিকে দেখেছিস?
যা, এটা দিল, আমি একটু তুলতে পারলাম না ভালো করে।
কি ওটা?
ছাতা।
কি এটা? তো মুক্তও না, যদি মুক্ত হতো তাও তো মানতাম।
হ্যাঁ হ্যাঁ।
এইসব কিনতে গিয়ে দেরি করেছিস? হ্যাঁ
না, সব হয়ে গেছে।
ও মা, এই দেখো বৌদি।
ও, তোমাদেরকে তো বলা হয়নি কী কী দিয়েছিল। 7 রকমের ভাজা দিয়েছিল, ফ্রাইড রাইস, ভাত দিয়েছিল, পাবদা, পমফ্রেট, মাছের মাথা, ওদিকে হচ্ছে মুড়িঘণ্ট, ডাল, মাছ, রুই মাছ, টক আলুর দম, পায়েস, চাটনি, 7 রকমের আচার, 7 রকমের ভাজা, চিপস, কুরকুরে, 7 রকমের মিষ্টি, এই সমস্ত কিছু দিয়েছিল।
না, আবার আস্তে আস্তে খেয়ে নে।
আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।